বোনের চিকিৎসার করানোর জন্য আর বাড়ি ফেরা হলোনা এক পরিযায়ী শ্রমিকের। ট্রেনে বাড়ি ফিরছিলেন, ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় তার। এক মাস আগে স্ত্রী ও সন্তানকে নিয়ে দিল্লীতে নির্মাণ কর্মীর কাজে যান তিনি। বোনের চিকিৎসা করানোর জন্য তিনি তার গ্রামের বাড়িতে ফিরে আসছিলেন। দিল্লীতে স্ত্রী সন্তানকে রেখে ট্রেনে করেই বাড়ি ফিরছিলেন তিনি। ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় তার। মালদা জেলার চাঁচল থানার ভগবতীপুর গ্রামে বাড়ি ওই পরিযায়ী শ্রমিকের। পুলিশ সূত্র থেকে জানা গেছে, মৃতের নাম নাজিমুল হক, বয়স চব্বিশ বছর। মাসখানেক আগে স্ত্রী সন্তানকে নিয়ে দিল্লীতে যান নির্মাণ কর্মীর কাজে। বোনের চিকিৎসা করানোর জন্য দিল্লীতে স্ত্রী সন্তানকে রেখে ট্রেনে বাড়ি ফিরছিলেন। আর তারই মধ্যে পাটনা জংশন স্টেশন থেকে প্রায় তিরিশ কিমি অদূরে ট্রেন থেকে রেল লাইন ধারে পড়ে যান তিনি। গুরুতর জখম হয় তার পা দুটো। গ্রামবাসী ও পরিবারের দাবি, তিন ঘন্টা ধরে সেখানেই ওই অবস্থায় পড়ে থাকলেও স্থানীয়রা তাকে সহযোগিতা করেনি। অনেকে ছবি ও ভিডিও শুট করে। পরে রেল পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে মৃত্যু হয় তার। গ্রামবাসীর ও পরিবারের আরও অভিযোগ, ট্রেনে ওই শ্রমিকের মোবাইল ছিনতাই করে দুষ্কৃতীরা। তাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। এদিকে স্বামীর মৃত্যুর খবর পেয়ে বাড়ি ফিরেছেন তার স্ত্রী রিনা খাতুন। দেহ আনার জন্য পরিবারের লোকজন পাটনার উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা হয়েছে। মর্মান্তিক ওই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পরিবারের লোকজন সরকারি সাহায্যের দাবি তুলেছেন। খবর পেয়েই শনিবার ভগবতীপুর গ্রামে ওই শ্রমিকের বাড়িতে ছুটে যান কলিগ্রাম পঞ্চায়েতের প্রধান রেজাউল খান। পরিবারটি যেন সমস্ত ধরনের সরকারি সুযোগ সুবিধা পায় সেই আশ্বাসও দিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
ওর বউ আছে, বাচ্চা আছে একটা তিন বছরের ছেলে।
কি কি ছেলে না মেয়ে আছে? কি কি করতো কাজ বাইরে?
প- জ- ইয়ে প- পরিযায়ী শ্রমিক, লেবারের ঘর সাইজ।
কি এই এবারে কাজ করতো। ক- কতদিন কতদিন ধরে করছিল কাজ?
তিন চার বছর, তিন চার বছর থেকে।
তা কালকে কি হয়েছিল?
কালকে ও বাড়ি আসছিল, বাড়ি আসে বাড়ি আসছিল।
কি কি কারণে আসলো বাড়ি?
ওর একটা বোন আছে, ও অসুস্থ, ওকে চিকিৎসা করার জন্য আস- বউকে বউ বাচ্চাকে ছে- রেখে আর ও একাই আসছিল বোনের চিকিৎসা করার জন্য। ট্রেন থেকে পড়ে কেউ ধাক্কা দিয়ে ফেলেছে, এমনি তো নিজে পড়েনি, কতবার যায় আসে একা একা, কিন্তু কোনোবার ক্ষতি হয়নি, এবার হয়েছে। এবার হলো তো সেই রকমই হলো।
বা- বাড়িতে ওর বৃদ্ধ বাবা মা, বউ সন্তান আছে।
আর বাবা বউ, হ্যাঁ।
তো এখন কি কি চাইবেন আপনি সরকারের কাছে?
আমি চাই পরিবারের জন্য কিছু আর্থিক সাহায্য দুক সরকার।
কি নাম আপনার?
বাবা ও বয়স্ক। আমার নাম গুলশানারা, আমি ওর বড় মা।
কি ব্রহ্মা।
বউ বাচ্চাকে নিয়ে ওরা দিল্লিতে থাকতো। ওর বাড়িতে একটা বোন অসুস্থ আছে, ওর চিকিৎসার জন্য দিল্লি থেকে বাড়ি ফিরছিল। ফেরার পথে রাস্তায় পাটনা নামে যে কোনো এক স্টেশন, সেখানে তার মোবাইল ছিনতাই করে দুষ্কৃতীরা এবং দুষ্কৃতীদের সঙ্গে তার ঝামেলা হয় এবং দুষ্কৃতীরাই তাকে ট্রেন থেকে ফেলে দেয়। সেখানে তার শারীরিকভাবে অক্ষম হয়ে যায় এবং পা দুটো তার সেখানে ক্ষতি হয় এবং সেখানে মানুষ তাকে মানুষের কাছে ও অনেকবার আকুতি মিনতি করে যে ভাই আমাকে বাঁচাও, এবং সেইখানকার মানুষ ভিডিও পোস্ট করে ছাড়ে, আমাদের গ্রামের লোক দেখে এবং সেইখান থেকে জিআরপি উদ্ধার করে ওকে হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে চিকিৎসাধীন রাত্রেবেলা আমরা খবর পেলাম গ্রামের লোক, সে রাত্রেবেলা মারা গেছে। এখন নিয়ে আসার জন্য গ্রামের লোক গেছে। এখন সরকারের কাছে একটা আবেদন করব যে কোনো সরকারি সুবিধা বা ফ্যাসিলিটি যেন ফ্যামিলিটা পাই, কাছে কিছু আর্থিক সাহায্য দিবে বডি আনার জন্য। মোজাম্মেল হক।
এখানে প্রথমে আমি শুনতে পেয়েছিলাম কালকে, তো তো সব খোঁজও নিয়েছিলাম, আজকে এসেছি। ও দিল্লি থেকে আসছিল, কিভাবে কি মানে ট্রেনে কি যে দু- ঘটনা ঘটেছে, সে ওখানে পড়েছিল মানে জখম অবস্থায়, তারপরে ওকে হাসপাতালে নিয়ে গেছিল, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মি- মৃত্যু হয়েছে। এখন বর্তমানে তা ভক্তিপুর থেকে লোক নিয়ে গিয়ে মানে গেছে ওখানে পোস্টমর্টম করার জন্য এবং তাকে নিয়ে আসার জন্য। আমরা যতটা পারবো সহ- সহযোগিতা করবো, অবশ্যই যতটা পারবো আমাদের তরফ থেকে, আমরা পঞ্চায়েতের তরফ থেকে সহযোগিতা করবো। তো এটা একটা মানে ঘটনা ঘটেছে, তার জন্য যা সরকারি তরফ থেকে যা যা পাওয়ার ওর পরিবারের, এবং আমরা সব সবগুলো আমরা অবশ্যই একদম নিজ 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 চেষ্টায় দেখবো যেন উনি তাড়াতাড়ি এগুলো পরিবার স- সহযোগিতা পায় সরকারি, সবগুলো আমরা দেখবো।